নমস্কার বন্ধুরা, Shipra kitchen with village ফুডের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আমি আজও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সামনে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি আপনাদেরকে কিছু টিপস দেখাবো যেটা আপনাদের নিত্য প্রয়োজনীয় সবসময় কাজে লাগবে। আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে ইঁদুরের উপদ্রব থেকে বাঁচা যায়। আমরা যারা গ্রামে থাকি তাদের প্রত্যেকের প্রায় সবাই কৃষি নির্ভর, তো তাদের বাড়িতে ধান, গম, বিভিন্ন ধরনের শস্য থাকে, সেগুলো ইঁদুরের উপদ্রবের জন্য প্রচুর নষ্ট হয়। এমনকি যে শস্য, এই যে শস্যগুলো যেখানে চাষ করা হয় ইঁদুর সেখানে সেই ক্ষেতগুলোও নষ্ট করে দেয়, কেটে দেয়। আবার আমাদের প্রত্যেকের বাড়িতে বিভিন্নভাবে ইঁদুর ক্ষতি করে। এই ইঁদুরটা এমন একটা জিনিস যা আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি থাকবেই থাকবে। ইঁদুরের উপদ্রব থেকে বাঁচতে আমরা বিভিন্ন ধরনের কৌশল ব্যবহার করি, কিন্তু সেগুলোর আমরা ঠিকঠাক ফল পাই না। আজ আমি আপনাদের সামনে চারটি কার্যকরী টিপস শেয়ার করব, যেটা আপনাদের কার্যকরী হবেই হবে। তো আপনারা প্লিজ পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, না দেখলে কিন্তু আপনারা ঠিকঠাক বুঝতেই পারবেন না। তো চলুন তাহলে কিভাবে এই চারটে টিপস আপনাদেরকে বলি, দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল নতুন, তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারে যুক্ত হতে পারেন। আর আমার ভিডিও যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে বেল আইকন প্রেস করে কিন্তু পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করি। এবার আপনাদেরকে প্রথম টিপস দেখাবো। তো টিপস নাম্বার ওয়ান, প্রথমে নেব এক চামচ ময়দা, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতে সবসময় থাকে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ বিস্কুটের গুঁড়ো। আমরা যে পরিমাণগুলো নেব সেটা কিন্তু সমপরিমাণ নিয়ে নেব। এখানে দিয়ে দেব এক চামচ চিনি গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেব এক চামচ লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা কিন্তু নয়, আমরা যে লঙ্কা বাড়িতে খাই সেই লঙ্কার গুঁড়ো। আর সামান্য ঘি দিয়ে দেব। এই মিশ্রণটা এবার ভালো করে মাখিয়ে নেব। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একটা ডো তৈরি করে নিয়েছি, এইভাবে ছোট ছোট করে গোল করে নেব। আপনারা কিন্তু অবশ্যই মনে রাখবেন, যেখানে এই ইঁদুরগুলো চলাফেরা করে আপনাদের বাড়িতে নিশ্চয়ই সেখানে জানেন, তো সেই জায়গাগুলোতে এই গোল গোলগুলো দিয়ে দেবেন। আর একটা কথা মাথায় রাখবেন, আশেপাশে কোনো জল রাখবেন না। তো আপনারা যদি এগুলো দেন, দেখবেন পরের দিন থেকে ইঁদুর আর আশেপাশে একদম ঘুরবেই না।
তো এই টিপসটা আপনারা ফলো করবেন, দেখবেন ইঁদুর একদিনেই বাড়ি ছাড়া হয়ে যাবে। চলুন তাহলে এবার আমরা টিপস নম্বর টুতে যাব। এই টু যে টিপসটা, এটা কিন্তু আরও মারাত্মক হবে এবং কার্যকরীও হবে। একটা কাগজ নিয়ে নিয়েছি, এতে দিয়ে দেবো আমি এক চামচ চাল। তো আমরা প্রত্যেকেই জানি ইঁদুর কিন্তু বিভিন্ন শস্য, চাল, গম খেতে খুবই ভালোবাসে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনির গুঁড়ো আর দিয়ে দেবো এর মধ্যে বেকিং সোডা। দিয়ে মিশ্রণটাকে ভালো করে মাখিয়ে নেব। যেখান থেকে ইঁদুর যায় সেই জায়গাগুলোকে এই মিশ্রণটা ছড়িয়ে দিতে পারেন, আবার এই কাগজ সহ সেই মিশ্রণটা সেখানে রেখে দিতে পারেন। তো আপনাদের একটা কথা বলে দিই, সেখানে কিন্তু আশেপাশে কোনো জল রাখবেন না। আপনারা যদি শুধু এই চালগুলো নিয়ে ছড়িয়ে দিতে পারেন, আবার কি করতে পারেন, এই কাগজ সহ নিয়ে সেখানে রেখে দিতে পারেন, যাতে ইঁদুর দেখা পেয়ে এসে সেটাকে খায়। এবার আমি দেখাবো তিন নম্বর টিপস, টিপস নাম্বার থ্রি। তো প্রথমে নিয়ে নিয়েছি এক চামচ আটা, যে আটা আমরা বাড়িতে খাই। এখানে নিয়ে নেব এক চামচ চিনি গুঁড়ো আর নিয়ে নেব বেকিং সোডা। তিনটে মিশ্রণ আমি ভালো করে, তিনটে উপকরণ আমি ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, এটা কিন্তু একটা চটপট বানিয়ে নেওয়ার টিপস। তো এটা চটপট আপনারা বানিয়ে নিয়ে ইঁদুরটাকে তাড়িয়ে দিতে পারেন। তো এই মিশ্রণটা এবার জল দিয়ে গুলে প্রথম টিপসটা যেভাবে আমি লাড্ডু করেছিলাম সেইভাবে লাড্ডু করে করে আপনারা যেখানে ইঁদুর সেখানে দিয়ে দিতে পারেন। এটা আমি আর মিশ্রণটা জল দিয়ে মাখিয়ে লাড্ডু করে দেখাচ্ছি না, তো আপনারা এইভাবে তৈরি করে ইঁদুরটাকে তাড়িয়ে নিতে পারেন। এবার চার নম্বর টিপস শেয়ার করবো আপনাদের সাথে। তো বন্ধুরা, আমরা যে বাড়িতে তেজপাতা খাই সেই তেজপাতা নিয়ে নিয়েছি কিছুটা, আর নিয়ে নিয়েছি একটা জায়গা। এই তেজপাতাগুলো কেটে কেটে কুচো কুচো করে একটা পাত্রের মধ্যে দেব। তো বন্ধুরা, এই টিপসটা আপনারাও করতে পারেন। এটা চটজলদিও হবে এবং তেজপাতা তো আমাদের সবার বাড়িতে থাকে। তো আপনাদের যেখানে মনে হচ্ছে যে এখান থেকে ইঁদুর খুব যাতায়াত করছে, কিন্তু আপনারা কিছুই করতে পারছেন না, ঘরের মধ্যে দিয়ে যাচ্ছে, তো আপনারা তখনই এই টিপসটা ফলো করবেন। তো এই তেজপাতাটা আমি জ্বালিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। যে এই যে ধোঁয়াটা হচ্ছে এটা আপনারা ঘরের মধ্যে দিয়ে দেবেন, দিয়ে দরজা জানালা সব বন্ধ করে দেবেন। দশ মিনিট পরে দিয়ে গিয়ে দেখবেন সেখানে আর ইঁদুর নেই, একদম পালিয়েছে, আর কোনো দিনই আসবে না ইঁদুর। আপনারা অবশ্যই এই ট্রিক্সটা ফলো করবেন। তো আপনারা এই ট্রিক্সটা ফলো করবেন, যে ধোঁয়াটা হচ্ছে এই ধোঁয়াটাই কিন্তু কার্যকরী। এই ধোঁয়া থেকেই ইঁদুরটা পালিয়ে যাবে একদম। দরজা জানালা সব বন্ধ করে আপনারা বাইরে চলে আসবেন, এই ধোঁয়াটা ভিতরে দিয়ে দেখবেন কিছু দশ মিনিট পর ইঁদুরটা একদম পালিয়ে গেছে। বন্ধুরা, আজকে আমি এই যে চারটে টিপস দেখালাম, টিপসগুলো কিন্তু প্রচণ্ড কার্যকরী। আপনারা শুধু আপনারা যে কোনো টিপস যখনই যেটা হাতের কাছে থাকবে সেটা নিয়েই ইঁদুরগুলোকে তাড়াতে পারেন। দেখবেন আপনার এই টিপসটা খুব কার্যকরী হবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার করে বেল আইকন প্রেস করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি খুব ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার।